হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আজকে আমরা আলোচনা করব 23শে নভেম্বর, মানে এই সপ্তাহের কর্মসংস্থান পেপারের নতুন আপডেট। তাহলে চলো দেখে নিই এই সপ্তাহের কর্মসংস্থান পেপারের নতুন আপডেট কী আছে। দেখো কি বলেছে। আর আমি তোমাদের বারবারই বলি একটা কথা, যে তোমরা যারা প্রিপারেশন নিচ্ছ, বিশেষ করে রাজ্যে যেসব এক্সামগুলো হয় সেগুলোতে ফোকাস না দিয়ে কেন্দ্রে যেসব এক্সামগুলো হয় সেগুলোতে ফোকাস দিতে, কারণ সেখানে তোমাদের মেধার ভিত্তিতেই নিয়োগ হবে, কাউকে টাকা খাওয়াতে হবে না বা কাটমানি দেওয়ার কোনো দরকার পড়ে না সেখানে, বা কারো সুপারিশে লাগে না। সেখানে তোমাদের সম্পূর্ণ তোমাদের মেধার ভিত্তিতেই নিয়োগ হয়। দেখো এই সপ্তাহের আমার মনে হয় এটি সবথেকে বড় আপডেট, আর আমি এই বিষয়ে তোমাদের আলোচনা করব। এখনও কিন্তু দরখাস্ত শুরু হয়নি, যখন ডিসেম্বরে দরখাস্ত শুরু হবে। কি বলেছে দেখো, রেলে প্রায় 50,000 গ্রুপ ডি পদে দরখাস্ত নেওয়া শুরু হবে ডিসেম্বর থেকে। যখন ফর্ম ফিল আপ শুরু হবে তখন আমি তোমাদের ফুল ডিটেলস বলে দেবো, কিন্তু তোমরা আগে থেকে প্রিপারেশন নিতে শুরু করো, আর এই সুযোগ কিন্তু এবার ছাড়া যাবে না। আমরা কিছুদিন ধরে শুনছিলাম যে এবার থেকে রেলে নিয়োগ করলে মাধ্যমিক সঙ্গে আইটিআই দরকার, কিন্তু আইটিআই বাধ্যতামূলক নয়। যারা মাধ্যমিক পাস করেছো 18 থেকে 30 বছরের মধ্যে যে কোনো ছেলেমেয়েরা আবেদন করতে পারবে মাধ্যমিক পাস যোগ্যতায়, আইটিআই কম্পালসারি নয়। অতএব তোমরা যারা মাধ্যমিক পাস কমপ্লিট হয়ে গেছে, কোনো সরকারি চাকরির জন্য প্রিপারেশন নিচ্ছ, তোমাদের জন্য আমি বলবো বেস্ট চান্স এইটি। রেলে গ্রুপ ডি পদে ফর্ম ফিল আপ শুরু হবে ডিসেম্বর মাসে, তোমরা সবাই রেডি হয়ে থাকো। মাধ্যমিক পাস ছেলেমেয়েরা আবেদন করতে পারবে, বয়স হতে হবে 18 থেকে 30 বছরের মধ্যে, 18 থেকে 33 বছর। আর যখন ডিসেম্বর মাসে যখন এটি update full details form fill up যখন শুরু হবে তখন আমি তোমাদের ফুল ডিটেলস আপডেট দিয়ে দেবো। আর তার জন্য তোমাদের কী কাজ করতে হবে, অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে হবে, কারণ আমি যখনই আপডেট দেবো তোমাদের কাছে, আর বেল আইকনটি অন করে রাখতে হবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করতে হবে, কারণ আমি যখনই আপডেট দেবো তখনই তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তাহলে তোমরা প্রিপারেশন মোটামুটি শুরু করে দাও। রেলে প্রায় 50,000 ফর্ম ভ্যাকেন্সিতে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে ডিসেম্বর মাস থেকে, আর তখনই আমি এই বিষয়ে এই যে 50,000 ভ্যাকেন্সি যে নিয়োগ করা হবে এই বিষয়ে ফুল ডিটেলস, দরখাস্ত লাস্ট ডেট কবে, কবে থেকে শুরু হচ্ছে, এক্সাম প্যাটার্ন, প্লাস আমার এই চ্যানেলে প্রিভিয়াস ইয়ার মানে গত বছরে যে রেলের ফর্ম ফিল আপ যে এক্সামের যে পেপার সেই পেপারগুলি আমি তোমাদের রিভিশন করার চেষ্টা করব, যাতে তোমাদের পরীক্ষা দিতে যারা ফার্স্ট টাইম আছো, প্রথমবার পরীক্ষা দেবে, যাতে তোমাদের সুবিধা হয়। আর হ্যাঁ বন্ধুরা, এই পরীক্ষা কিন্তু কম্পিউটার বেস, মানে সম্পূর্ণ অনলাইনে পরীক্ষা হবে, আর প্রশ্ন হবে কিন্তু বাংলাতে। অতএব এরকম সুযোগ আর এই বছর তো পাওয়া মুশকিল, আর বারবার কিন্তু এরকম সুযোগ আসে না, তোমরা প্রিপারেশন চালিয়ে যাও। তারপর দেখো, তারপর কি বলেছে, বীরভূম জেলায় 40টি ডাটা এন্ট্রি অপারেটর নেওয়া হবে বীরভূম জেলায়। তোমরা যারা বীরভূম জেলায় ছেলেমেয়েরা আছো, তোমরা এই ডাটা এন্ট্রি অপারেটর নিয়োগ করা হবে তোমাদের জেলাতে। তোমরা যারা আছো অবশ্যই ফর্ম ফিল আপ করে নিও। আর এই ডিটেলস কোথায় পাবে, এই ডিটেলস আমি তো তোমাদের বলে দিই। দেখো, এই ওয়েবসাইটে http/birbhum.gov.in, এই ওয়েবসাইটে গিয়ে তোমরা, আমি লিখে দিই, দেখো birbhum.gov.in, এই ওয়েবসাইটে তোমরা নোটিফিকেশন দেখতে পারবে, আর ওয়েবসাইটে গিয়ে ফর্ম ফিল আপ করতে হবে। তারপর কি আপডেট আছে, তারপর এখানে দেখো রাজ্য কেন্দ্র সরকারের যেসব পদে এখনও ফর্ম ফিল আপ চলছে, তোমরা যারা এখনও ফর্ম ফিল আপ করোনি বা কোনো কারণবশত ডেট ভুলে গেছো, এখনও ফর্ম ফিল আপ করতে যাও, এখনও ফর্ম ফিল আপ করতে পারোনি, তোমরা এই বাস সাইটের চারটিতে দেখতে পারবে কোন পরীক্ষা এখনও ফর্ম ফিল আপ চলছে, এখানে পদ, যোগ্যতা, শূন্য পদ, শেষ তারিখ এবং ওয়েবসাইট। এই ওয়েবসাইটে গিয়ে তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। আর ডান সাইডের চারটিতে দেখবা যে রাজ্য সরকারের ও কেন্দ্র সরকারের কোন পরীক্ষা কবে হবে। তোমরা যারা প্রিপারেশন নিচ্ছ এখনও মনে করো যে ডেট জানো না, আর এই ডেট জানলে তোমাদের প্রিপারেশন নিতে একটু সুবিধা হবে, ওই হিসাবে সিলেবাস কমপ্লিট করতে পারবে। এই ডান সাইডের চারটিতে তোমরা সম্পূর্ণটা দেখতে পারবে। আমি ভিডিওটি বেশি বড় করব না, যেটা আপডেট দেওয়ার ছিল এই রেলের যে 50,000 গ্রুপ ডি নেওয়া হবে সেটার জন্য তোমরা কিন্তু সবাই প্রস্তুত হয়ে যাও। আর দেখবা যে বাজারে অনেক ধরনের বই পাওয়া যায়, তোমরা যার যেটা মনে হয় ভালো সেই বইটা তোমরা অর্ডার করে দিতে পারো বা কিনে নিতে পারো। এখন থেকে প্রিপারেশন শুরু করে দাও। আর আমি আমার এই চ্যানেলে সামনের বছর যে গ্রুপ ডি পরীক্ষাগুলো হয়েছিল সেগুলো কোশ্চেনগুলো আমি তোমাদের আস্তে আস্তে এই চ্যানেলে করাতে শুরু করব। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যারা ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, বেল আইকন অন করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আজকের জন্য এতটুকুই, তোমরা সবাই ভালো থেকো, ধন্যবাদ।